আমি বাংলাদেশ থেকে এসেছি। প্রতিটা হিন্দু লোকেরই বৃন্দাবন ধাম, পুরী ধাম আসা উচিত। সামনে থেকে বৃন্দাবনে আসছি বাসে।
কত সময় লাগলো?
বৃন্দাবন থেকে দিল্লি বাসে লাগে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা লাগে।
আর ভাড়া কত নিয়েছে?
ভাড়া নিয়েছে দুশো টাকা।
তো প্রভু, আপনার এই ভারতে কি প্রথম আসলেন?
না, আমি এর আগেও দুইবার এসেছি ভারতে।
তো দুইবারে আসার আগে কি ইচ্ছা হলো না বৃন্দাবনে আসার জন্য, নাকি এবারে ইচ্ছা করে এসেছেন বৃন্দাবনে আসবেন? রাধে রাধে প্রভু, কেমন আছেন?
রাধে রাধে, ভালো। আপনার সাক্ষাৎ পাওয়া তো খুব কষ্টের ব্যাপার।
কষ্টের ব্যাপার, ঘরের সামনে থেকে দর্শন হচ্ছে না।
বৃন্দাবনে আসছি আঠাশ তারিখে, আজকে আপনি দেখা দিলেন।
কত তারিখে এসছেন?
আঠাশ তারিখে আসছি, আজকে দুই তারিখ।
আজকে ক তারিখ? আপনার সঙ্গে সঙ্গে আমি পিছন পিছনে আসছিলাম, আপনি ঢুকে গেলেন, আর ওদিকে মন্দিরের থেকে ফোন করছিল, আমি চলে গেলাম মন্দিরে। চলেন পরে কথা হচ্ছে। রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। সবাইকে বৃন্দা আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আকাশ বৃন্দাবনের একজন ফ্যামিলি এসেছে বাংলাদেশ থেকে। তো কিভাবে এসেছে, কেমন লাগছে বৃন্দাবনে এসে? বাংলাদেশে তো এখন ভিসা হচ্ছে না, বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়, তো কিভাবে এসেছে ওনার মুখ থেকে আমরা শুনবো। আর এটাই মানে নিজেকে ধন্য করে মনে করতে পারছি যে আজকে ইউটিউবের মাধ্যমে বৃন্দাবনের দর্শন করাচ্ছি, মানুষের মধ্যে প্রীতি আসছে, ভক্তি আসছে, বৃন্দাবনের প্রতি এতটাই ভাব আসছে। তো এটাই আমার জীবনের পরম সার্থকতা আজকে ইউটিউব ভিডিও বানিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ওনার মুখ থেকে শুনি। রাধে রাধে প্রভু, কেমন আছেন?
রাধে রাধে। এই তো রাধারানী খুব ভালো রাখছে।
তো কি, কোথা থেকে আসছেন আপনি?
আমি বাংলাদেশ থেকে এসেছি, চেন্নাই গেছিলাম, সেখান থেকে মনে খুব সাধ জাগলো যে বৃন্দাবনে যাব রাধারানী দর্শনে। যাক, রাধারানী দর্শন হয়েছে, অনেক মন্দিরে দর্শন করলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ, তবে জীবনকে ধন্য মনে হলো যে এখানে এসে।
তো মানুষ ভিসা পাচ্ছে না বাংলাদেশ থেকে, আপনি কিভাবে ভিসা পেলেন?
আমি মেডিকেল ভিসা পেয়েছি ছয় মাসের। মেডিকেল ভিসা এখন অনেকেরই হচ্ছে, তো ভাগ্যক্রমে আমারটাও হয়ে গেছে।
কতদিন আগে ভিসা করেছিলেন?
আমি ভিসা করেছি তিন মাস আগে, আর তিন মাস আছে ভিসার মেয়াদ।
তো আপনার কি উদ্দেশ্য কি ডাইরেক্ট বৃন্দাবনে আসার, না আপনি অন্য কোনো কাজে এসেছিলেন ভারতে?
মনে একটা মনে একটা উদ্দেশ্য ছিল যে বৃন্দাবন যাব, তো মেডিকেল ভিসা ছাড়া তো এখন আর ভিসা হচ্ছে না, ওই কারণে মেডিকেল ভিসার ই দিয়েই মানে বৃন্দাবনে আসা। আমি পুরীতেও গেছিলাম, পুরীতে রথ টান দেখে আসছি, জগন্নাথ দর্শন হয়েছে।
বাহ, আচ্ছা, মানে চেন্নাই থেকে ডাইরেক্ট চলে গেলেন পুরী জগন্নাথ,
পুরী জগন্নাথ।
তারপরে
তারপরে ওইখান থেকে চলে আসলাম, চার দিন থাকার পরে এখানে আসলাম বৃন্দাবনে। বৃন্দাবনে আমি চার দিন ধরে বর্ষানা, গোকুল, তারপরে বৃন্দাবন এগুলা দর্শন হইল, খুব ভাল লাগছে। কেশিঘাটে দর্শন হইল।
তো আজকে কদিন ধরে বৃন্দাবনে এসেছেন আপনি?
আমি বৃন্দাবনে এসেছি আঠাশ তারিখ।
তো প্রভু আপনি পুরী জগন্নাথে কদিন ছিলেন?
আমি পুরী জগন্নাথে ছিলাম চার দিন। ওখানে জগন্নাথ ধাম দর্শন হয়েছে, রথ, জগন্নাথের রথ টান দর্শন হয়েছে। ওইখানে গোপী টুটা গোপীনাথ ভগবান দর্শন হয়েছে, তারপরে আলালনাথ ভগবান দর্শন হয়েছে, সাক্ষী গোপাল দর্শন হয়েছে। তারপরে আমি ওইখান থেকে বৃন্দাবনে আসছি আঠাশ তারিখ।
তো প্রভু আপনার এই ভারতে কি প্রথম আসলেন?
না, আমি এর আগেও দুইবার এসেছি ভারতে।
তো দুইবারে আসার আগে কি ইচ্ছা হলো না বৃন্দাবনে আসার জন্য, নাকি এবারে ইচ্ছা করে এসেছেন বৃন্দাবনে আসবেন?
বৃন্দাবনে এবার আমি নিজে ইচ্ছা করে এসেছি। এর আগে নবদ্বীপ, মায়াপুর দর্শন হয়েছে। আর এর আগে আমি একবার কেদারনাথ গিয়েছিলাম, ওইখানে কেদারনাথ দর্শন হয়েছে।
বাহ,
উত্তরাখণ্ড, হরিদ্বার এইখানে দর্শন হয়েছে।
মানে তীর্থস্থান আগে থেকেই করে এসেছেন, এখন লাস্ট দিল বৃন্দাবন।
<laughs> বৃন্দাবন তো এটা ভগবানের বা রাধারানীর ভজনস্থলী, এইখানে তো এই জায়গার মহিমা তো অন্যরকম।
তো পুরী ধামে থেকে বৃন্দাবন ধামে কোনটা, মানে কোন ধামটা আপনার মধ্যে একটু ভক্তি প্রীতি জাগাচ্ছে, একটু অনুভবটা আপনার আমার ভক্তদের মাঝে শেয়ার করেন।
পুরীর চেয়ে ভক্তির মহিমা বৃন্দাবনেই মানে বেশি। এইখানকার এইখানে ভক্তিটাই হলো মেন।
তো পুরী ধামের অনুভবটা, মানে এখানের অনুভবটা, মানে পুরী ধামে কেমন আনন্দ পেলেন, এখানে এসে কেমন আনন্দ পাচ্ছেন?
আর পুরীধামে সমস্ত ভক্তদের সাথে একটা মিলন মেলা হয়েছে, ওইটা একটা আনন্দ। আর এইখানে সাধুগুরু মহাতের হ্যাঁ ভজনের একটা জায়গায় তাদের দেখে মানে মনে আর একটু ভক্তি শ্রদ্ধাটা একটু এখানে বেশি।
আচ্ছা, তো কোথায় কোথায় দর্শন করেছেন বৃন্দাবনে এসে?
বৃন্দাবনে দর্শন হয়েছে বর্ষনা, গোকুল, আশিস
আশেশ্বর মহাদেব,
আশিশ্বর মহাদেব, তারপরে আপনার কংসের কারাগার, বাঁকে বিহারী, নিধিবন, কে
তের কদম জাননি? তের কদম
টের কদমও গিয়েছিলাম।
রূপ গোস্বামীর যেখানে,
হ্যাঁ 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 ওইখানেও গিয়েছিলাম। অনেক জায়গায় দর্শন হয়েছে, হয়তো অনেকই নাম বলতে পারতেছি না।
সবগুলো নাম বলতে পারছেন না। হ্যাঁ,
তো কেশিঘাটের সন্ধ্যা আরতিটা খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো আপনি বৃন্দাবনে এসে কোথায় আছেন এটাও একটু বলে দেন তাহলে ভক্তদের মানে
আমি বৃন্দাবনে এসে উঠেছি তিনকুড়ি মহারাজের আশ্রমে। এখানে আমাদের মহারাজের সাথে সম্পর্ক আছে, উনি বাংলাদেশে কয়েকবার গেছে, সেই কারণেই তিনকুড়ি বাবার আশ্রমে উঠেছি। এখানে খুবই এরা খুবই মানে
ভালো লোক,
ভালো লোক, সবাই খুব আপ্যায়ন করে।
তো আপনার বৃন্দাবনে এসে ইচ্ছা কি হচ্ছে কি দেশে চলে যাবেন নাকি বৃন্দাবনে থেকে থাকার ইচ্ছা?
বৃন্দাবনে থাকার ইচ্ছা থাকলেও তো থাকা যাবে না, যেহেতু আমার বাংলাদেশে ঠিকানা, ওখানে যেতেই হবে। এখানে মন চাইলে তো থাকা যায় না।
তো বৃন্দাবনে এসে আপনার মানে কেমন লাগছে, অনুভবটা একটু শেয়ার করেন।
বৃন্দাবনের অনুভব এটা আসলে বলে বোঝানো যাবে না। এখানে স্বয়ং ভগবান বিরাজমান, রাজারানীর ভোজনস্থলী, এখানে খুবই ভালো লাগছে। তো আরো কিছুদিন থাকতে পারলে মনে হয় আর একটু ভালো লাগতো। যাক,
কদিনের জন্য এসেছেন বৃন্দাবনে?
বৃন্দাবনে এসেছি আমি চার দিন হইল আজকে।
চার দিন। আবার বাংলাদেশে কবে চলে যাচ্ছেন?
আমি বাংলাদেশে চলে যাচ্ছি আগামী তিন তারিখ,
আগামী তিন তারিখ।
তিন তারিখ চলে যাচ্ছি দিল্লির থেকে ঢাকা ফ্লাইট।
দিল্লি থেকে আপনার ফ্লাইট। বা কেউ যদি বাংলাদেশ থেকে আসতে চায় কিভাবে আসতে পারে? আপনার কোনো রাস্তাঘাটে কোনো অসুবিধা হয়েছে কিনা বা কোনো প্রবলেম হয়েছে কিনা বা এখানকার মানুষ কীরকম বলেন।
না, বৃন্দাবনের মানুষ খুবই ভালো, এখানে কোনো সমস্যা নাই রাস্তাঘাটে, এখানে সবাই সহযোগিতা করে, এখানে কোনো রকম কোনো সমস্যা নাই।
তো আপনি পুরী থেকে কিভাবে আসলেন বৃন্দাবনে?
পুরী থেকে বৃন্দাবনে আসছি বিমানে, ভুবনেশ্বর থেকে দিল্লি, দিল্লি হয়ে বৃন্দাবন,
দিল্লি থেকে কিভাবে আসলেন বৃন্দাবনে?
দিল্লি থেকে বৃন্দাবনে আসছি বাসে।
কত সময় লাগলো
বৃন্দাবন থেকে দিল্লি বাসে লাগে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা লাগে।
আর ভাড়া কত নিয়েছে?
ভাড়া নিয়েছে দুশো টাকা।
দুশো টাকা। কোনো অসুবিধা হয়নি তো রাস্তাঘাটে?
না, রাস্তাঘাটে কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি? গাড়ি ভালো চলেছে?
হ্যাঁ, এসি গাড়ি।
এসি গাড়িতে দুশো টাকার মাধ্যমে আপনি বৃন্দাবন এসেছেন।
হুম,
আর ওই পুরী ধামে গিয়ে আপনার ওখানকার যে পরিবেশ, ওখানকার যে মহাপ্রসাদ আর বৃন্দাবন ধামের যেই ন্যাচারাল কালচার, বৃন্দাবনের যে প্রসাদ, তো একটু অনুভব ভক্তদের মধ্যে তো আপনার অনুভবটা শেয়ার করেন, তাহলে তো অনেক ভক্তরা দেখছে, তাদের মনের মধ্যে একটু প্রীতি আসবে যে একজন ভক্তের মুখ থেকে এসব কথা শুনছে। কেননা আপনি প্রথম ব্রজে মাটিতে পা রেখেছেন, আপনি পুরী ধামে প্রথম গেছেন, তো আপনার অনুভবটাই আপনি ভক্তদের মাঝে বলেন।
পুরী জগন্নাথের তো এটা মহাপ্রসাদ, এটা শুধু প্রসাদ না, এটা মহাপ্রসাদ।
মহাপ্রসাদ, জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। আর বৃন্দাবন, বৃন্দাবনের তো প্রসাদ তো প্রসাদই, এখানে সাধুরা যে প্রসাদ খায় এটা তো আরো মহাপ্রসাদ। সব প্রসাদই এখানে মহাপ্রসাদই, প্রসাদের কোনো ভেদ নেই, সবই রাধারানীর কৃপা।
ভেদ নেই। তো ওখানকার মন্দিরে কবার দর্শন করেছেন পুরীতে গিয়ে? ভিতরে গিয়ে কয়বার দর্শন করেছেন? জগন্নাথকে কখন কখন দর্শন করেছেন?
পুরীতে যে ভগবান বা জগন্নাথকে একবার মন্দিরে দর্শন করছি, আর একবার দর্শন করছি রথে।
রথে। দুবারই দর্শন হলো।
হ্যাঁ, দুবার দর্শন হয়েছে।
আর কখন দর্শন করতে গেছিলেন? দিনের বেলা না রাত্রেবেলা?
আমি দর্শন করতে গেছিলাম বেলা বারোটায়।
আচ্ছা, পুরী জগন্নাথ মন্দির কটা অবধি খোলা থাকে আপনি জানেন?
না, অতটুক ওইখানে অনেক নিয়ম কারণ আছে, ওইটা আমি সঠিকভাবে জানি না।
তো প্রভু, আপনি তো বৃন্দাবন পুরী জগন্নাথ তীর্থস্থান করে যাচ্ছেন ভারতে এসে, তো যারা বাংলাদেশ থেকে আসতে চায় বা অন্য ভক্তরা যে কোনো দেশ থেকে আসতে চায়, তো তাদেরকে নিয়ে কি বলছেন যে তারা কি আসা উচিত বা তারা কিভাবে ব্রজে আসতে পারে?
প্রতিটা হিন্দু লোকেরই বৃন্দাবন ধাম, পুরী ধাম আসা উচিত। সামর্থ্য থাকলে সবারই এখানে আসা উচিত। এখানকার এখানে না আসলে এখানকার মহিমাটা বলে বোঝানো যাবে না, জানতে পারবে না।
জানতে পারবে না। তো আপনারা সবাই আসুন, কেননা আমাদের শাস্ত্র বর্ণনা রয়েছে কেউ যদি বৃন্দাবন ধামে না আসে জীবনে সনাতন হিন্দু হয়ে, তাহলে জীবনে সে কি পেল? সারা জীবন অনেক জায়গায় পিকনিক করলো, ঘুরলো ফিরলো, কিন্তু ব্রজভূমিতে যদি না আসতে পারে তাহলে তার জীবনটাই সার্থক হলো না। তো অনেকেই প্রয়াস করে বা অনেকেই আসার জন্য চেষ্টা করছে। তো যেহেতু প্রভু বাংলাদেশ থেকে এসেছে, ওনার অনুভবটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। কেননা ভক্ত মহিমা যখন ভক্তের মুখ থেকে শোনা যায় তখন অন্য ভক্তের হৃদয়ের মধ্যে আরেকটু প্রীতি জাগে। দেখুন যে উনিও ভগবানের ধামে এসেছে, আমিও যাব। তো দেখা দেখি ভক্তিটা যদি করতে পারেন তাহলে জীবন ধন্য। দেখা দেখি মানুষে কত কিছু করে যে ওর বাড়িতে গাড়ি করেছে আমি একটা গাড়ি কিনবো, ও বাড়ি বানিয়েছে পাকা বাড়ি আমি বাড়ি বানাবো। তো তাতে কোনো তাতে কোনো মানে কম্পিটিশন, তাতে কোনো লাভ হচ্ছে না। জড়জগতিক দিকে আপনি কম্পিটিশন করে আপনি উপরে বাড়ছেন, কিন্তু যদি ভক্তিমূলকভাবে যদি ভগবানের জন্য কিছু করতে চান বা ভগবানের সেবা করেন, ভগবানের ধামে আসেন, তাহলে আপনার পারমার্থিক উন্নত ঘটবে। তো এটাই বলার ছিল আর কি। তো আপনারা আসুন সবাই। তো প্রভু সবাইকে একবার রাধে রাধে বলে দেন যে আপনি রাধে রাধে।
রাধে রাধে।
তো এখানে
বৃন্দাবন ধাম কি
জয়, যমুনা মহারানী কি তো যমুনায় স্নান করেছেন তো?
জয়। হ্যাঁ, যমুনাতে দুইবার চান হয়েছে,
যমুনা স্নানের মহিমা জানেন?
অতটুক জানি না আর কি।
তো যিনি আপনাকে নিয়ে আসলো বলেনি?
আর না, আমি একাই এসে এখানে স্নান করেছি।
আচ্ছা, একটু প্রভুকে একটু শুনিয়ে দিই, তাহলে প্রভুর মুখে একটু ভালো লাগবে, কেননা মহিমা না ছাড়া ব্রজভূমিতে এসে তার পূর্ণ ফলটা লাভ করা যায় না। তো যাই হোক, যমুনা স্নান করলে সব পুণ্য চলে যায়। আপনার সব পুণ্য চলে গেছে, কি হলো সর্বনাশ।
<laughs>
তো যাই হোক, এটা ভয়ের কিছু নেই। যমুনায় স্নান করলে পাপ এবং পুণ্য দুটোই যমুনা মহারানী নিয়ে নেয়। ভগবান কৃষ্ণকে, ভগবান কৃষ্ণ মা যমুনাকে যখন এই বৃন্দাবন লীলা করে, তখন এই পৃথিবীতে আসার আগে দুইটা বর প্রাপ্তি করেছে। কি জানেন? এক হলো যে ব্যক্তি যমুনায় স্নান করবে তার পাপ আর পুণ্য দুটোই সমাপ্ত হয়ে যাবে সারা জীবনের জন্য। এবং থাকবে কি, যে যমুনায় স্নান করলে কখনো আমার ভাইয়ের আন্ডারে যাবে না। ভাইকে যমুনার ভাই হলো যমদূত, মানে যমরাজ, ধর্মরাজ। তো যমুনায় স্নান করলে সে ব্যক্তি কখনো নরকগামী হবে না। এটা হলো মা যমুনাকে কৃষ্ণ বরপ্রাপ্তি করেছিলেন। আর বলা হয়েছে যমুনায় স্নান করলে ভগবান কৃষ্ণের সঙ্গে তাকে মিলাবে। তো যমুনা স্নান করার কোটি কোটি মহিমা। যমুনা মহারানী কি তো যাই হোক, তো প্রভু ভালো থাকেন, আবার বৃন্দাবনে আসবেন বাংলাদেশ থেকে।
জয়।
আর বৃন্দাবনে আবার আসলে ফোন করবেন, কেননা আমি আপনাকে সময় দিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম, এখনও ব্যস্ত আছি, তাও আপনাকে একটু সময় না দিলে কেমন হয়, আপনি এত দূর থেকে এসেছেন। তো ভালো থাকবেন আপনি, সবাইকে রাধে রাধে।
রাধে রাধে।